এক দশক পর বর্ডার গাভাস্কর ট্রফি হাতছাড়া ভারতের ডাব্লিউটিসির ফাইনালে অজিরা। এক ঝাঁক আক্ষেপ, এক ঝাঁক স্বস্তি। ভারত অস্ট্রেলিয়া দুই শিবিরের দুই চিত্র। যদি মোহাম্মদ শামি থাকতেন, বুমরা যদি সিডনিতে চোট না পেতেন, দ্বিতীয় ইনিংসে ব্যাটিং যদি আরও একটু ভালো হতো, এরকম নানা আক্ষেপ ভারতীয় শিবিরে। অস্ট্রেলিয়ার প্রাপ্তি অনেক, বিশেষ করে বলতে হয় প্যাট কামিন্সের কথা। ক্যাপ্টেন হিসেবে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ জিতেছেন, ওয়ানডে বিশ্বকাপও। আক্ষেপ ছিল বর্ডার গাভাস্কর ট্রফি জয়। প্লেয়ার এবং ক্যাপ্টেন আক্ষেপ পূরণ হলো প্যাট কামিন্সের। সিডনিতে 6 উইকেটে জয়। অস্ট্রেলিয়ার পক্ষে সিরিজের ফল 3-1। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের প্রথম ফাইনালিস্ট হিসেবেও জায়গা করে নিয়েছিল দক্ষিণ আফ্রিকা। তাদের প্রতিপক্ষ ঠিক হয়ে গেল। লর্ডসে দক্ষিণ আফ্রিকার সামনে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া। সিডনিতে টেস্ট সিরিজ এবং বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল নিশ্চিত করতে 162 রান প্রয়োজন ছিল অস্ট্রেলিয়ার। প্রথম সেশনে ভারত অনবদ্য বোলিং করলেও এত কম রানের পুঁজি নিয়ে লড়াইটুকুই শুরু হলো। জসপ্রীত বুমরাকে দ্বিতীয় ইনিংসে না পাওয়াটা আরও কঠিন হয়ে দাঁড়ায় ভারতের কাছে। বোর্ডে কম রান পুঁজি থাকলে প্রসিদ্ধ কৃষ্ণের সৌজন্যে দ্রুত 3 উইকেট তুলে নিয়েছিল ভারত। কোহলির ক্যাপ্টেন্সিও ভরসা দিচ্ছিল। লান্সের পর উসমান খোয়াজার উইকেট, কিন্তু বুমরার অনুপস্থিতি বারবার ধরা পড়েছে। ট্রাভিস হেড এবং বি ওয়েবস্টারের অপরাজিত জুটি ম্যাচ এবং সিরিজ নিশ্চিত করে। শুরু থেকে প্রসিদ্ধা কৃষ্ণা, মোহাম্মদ সিরাজ এবং নীতিশ রেড্ডিকে দিয়ে বোলিং করানো হয়। ওয়াশিংটনকে বোলিংয়ে আনা হয় তখন আর 11 রান বাকি। অভিষেক ম্যাচ খেলতে নামা বি ওয়েবস্টার বাউন্ডারি মেরে ম্যাচ ফিনিশ করেন। পার্থে সিরিজের প্রথম ম্যাচে হার, পিছিয়ে পড়েও 5 ম্যাচে সিরিজ 3-1 ব্যবধানে জিতল অস্ট্রেলিয়া। এক দশক পর বর্ডার গাভাস্কর ট্রফি হাতছাড়া ভারতের। 2015 সালে শেষবার অস্ট্রেলিয়ার কাছে টেস্ট সিরিজ হেরেছিল ভারত। ঘরের মাঠে নিউজিল্যান্ডের পর অস্ট্রেলিয়া পরপর সিরিজ হারে ভারতীয় শিবিরে এক ঝাঁক প্রশ্ন তুলে দিল।